আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে ডাউক পাখির বাচ্চার ভিডিও নিয়ে আসলাম।
প্রায় দিছিল।
এই যে দেখতে পাচ্ছেন 5 পিস বাচ্চার ভিডিও। যদি কারোর ডাউক পাখির বাচ্চা লাগে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারেন।
ও বলছি বুঝছেন, ওই প্যাকেটে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে করে নিলাম, তিনটে এক প্যাকেটের মধ্যে দিয়ে দিল। দিলে তো ওইটা ঠোকালো, ইয়ের এক খাবলা তুললে ও ওই দেখো ওই কলেজে এক খাবলা ঠোকা ইয়ে করিল।
সব বৈশাখী বাচ্চা, এটা হলো বৈশাখ মাসের বাচ্চা। দেখেন
এই মুখি বলে কোন জায়গায় দাঁত নাই, দেখছো?
অ্যাকুরেট বাচ্চা, এই যে খুব সুন্দর বাচ্চা, সব বৈশাখ মাসের বাচ্চা এগুলো। অনেকেই বাচ্চার কথা বলেন, নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে
এই তিনটে কিনে নিলে একসাথে একজনের কাছে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ,
ভুলবেন না। পাশে কলিং বেলটি বাজিয়ে
এই দুটো একজনের বাচ্চা আর ওটা আলাদা বাচ্চা।
দিবেন, তাহলে আপনি আপডেট ভিডিও পাবেন।
কোনটা আলাদা?
বেশি বেশি করে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পাখি প্রেমিক আছেন তাদের জন্য এই ভিডিও।
হ্যাঁ মামু,
এই যে দেখা যাচ্ছে, দেখতেছেন বাচ্চা রয়েছে মোট 6 পিস, এক জায়গায় আছে হলো 5 পিস,
একবারও দাওনি, একবার এক সময় বন্ধ করতে হইলাম, যখন মাথায় যন্ত্রণা দিল বাড়ি গেলাম, সেখন বন্ধ করতে হইলাম, মাথায় যন্ত্রণা দিল বাড়ি পরে এসে কিতাব নিয়ে একজনের সাথে বলা করতে তাই।
আর ছেড়ে দেওয়া আছে 1 পিস। যদি কেউ নিতে চান নিতে পারেন।
না না, অ্যাসপিন টাকায় তো ছেলে অসুস্থ না, ওই ছুটি নিয়ে গেছে এক মাসের, আর তারপরে হয়তো আবার আর 6 মাসের নিতে পারে।
এই যে দেখেন, এই
তুমি কোন জায়গায়?
যে 5 পিস বাচ্চার ভিডিও। আরও বাচ্চা রয়েছে, সমস্যা নাই, যদি কারোর বেশিও লাগে দিতে পারবো।
মোহাম্মদ মানে কিটা?
তবে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন,
ও মোহাম্মদের মাথা বেটে গেছে।
আমাদের বাইরে মাথা দিল ফাটাইলো।
আর অকারণে কেউ ফোন দিবেন না,
ও বাড়ি গিয়ে তখন সে কি হাসপাতালে?
যার প্রয়োজন সেই ফোন দিবেন। অনেকজন আছে ভাই একটু ফোন দিয়ে দেখি কীরকম, কি দেখি, কোথায় কি দেখি, আর শিওরার জন্যে ফোন দিবেন, কিন্তু অকারণে কেউ ফোন দিবেন না।
তো সে কি হাসপাতালে?
তো ভিউয়ার্স, এ জায়গায় নর মাদি সব রকমই আছে,
না না, আমি যা করছি কি, ওই কি রুগী করে হাসপাতালে নাকি বাড়ি?
সব রকমই আছে, নর মাদি দিয়ে সব রকমই আছে।
ও তো তুমি কনে?
যদি কেউ নিতে চান যে কোনো জেলায় পাঠায় দেওয়া সম্ভব,
এই যে আমি কেবল আসলাম, তোমাকে নাইছি, আমি কেবল এসে নামলাম।
যে কোনো জেলায় পাঠায় দেওয়া সম্ভব।
এই যে বাড়িতে এই যাওয়া লাগতে পারে, খালি কি জ্ঞানদাদার বাড়ি ঢুকলাম, ঢুকে বর্ষমাতার সাথে বলে দিয়ে শুকনা করছিলাম।
আপনারা আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এই শুকনা করতে কেবল ওরে কাবার নাম, এই যে জ্ঞানদাদার বাড়ি ঢুকে গেছি, এই কেবল এসে বারান্দায় উঠলাম।
অনেকজনের
আরে তুমি চুপ করো, করছি যে আইছি আমি তোমাকে নিয়ে আইসি গেলার বাড়ি হবে।
যদি কারোর লাগে আমার স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা আমার সাবস্ক্রাইবার তাদের জন্যে অসংখ্য ধন্যবাদ।
তো ফোন
এবং তারা যদি আমাকে ফোন দেন তাদের বিষয়টা আমি বিবেচনা করব। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন। আমার চ্যানেলটা যারা পাখি প্রেমিক আছেন তাদের জন্যই শুধু।
ওই বিশাল
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা।
এক প্যাকেটের দোষ আছে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে।